বর্তমান সময়ে যে কোনো লোকাল ব্যবসাকে সাকসেসফুল করতে চাইলে অনলাইন প্ল্যাটফর্মে উপস্থিতি নিশ্চিত করা প্রথম শর্ত। কারণ এখন মানুষ প্রোডাক্ট কিনতে বা সার্ভিস নিতে আগে গুগলে বা ফেসবুকে সার্চ করে। তাই আপনার দোকান বা সার্ভিসকে অনলাইনে নিয়ে আসা এখন লাক্সারি কোনো বিষয় নয়, বরং এটি জরুরি প্রয়োজন। আজকের এই ভিডিওটিতে আমরা তিনটি কার্যকর ধাপে কিভাবে আপনার দোকান বা লোকাল ব্যবসাটাকে অনলাইনে নিয়ে আসবেন এটি শেয়ার করব। সো চলুন শুরু করা যাক। তবে একটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। ওকে, চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে গুগল my business অর্থাৎ জিএমবি সেট আপ করতে হবে। প্রোফাইল তৈরি করে এটি অপটিমাইজ করতে হবে। এটি করার জন্য প্রথমে আপনার ব্যবসার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার অর্থাৎ এনএপি সঠিকভাবে দিয়ে গুগল মাই বিজনেসে প্রোফাইল খুলতে হবে। আপনার দোকানের লোকেশন ম্যাপে যুক্ত করতে হবে এবং কত ঘন্টা আপনার দোকান খোলা থাকে সেটি আপডেট করতে হবে। নিয়মিত প্রোডাক্টের ছবি, অফার এবং বিভিন্ন ধরনের পোস্ট দিতে হবে গুগল মাই বিজনেসের মধ্যে। কেউ গুগলে সার্চ দিলেই যেন আপনার দোকানের নাম সবার আগে চলে আসে, তার জন্য আপনাকে কাস্টমার রিভিউ নিতে হবে। 2 নম্বরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং শুরু করতে হবে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এই প্ল্যাটফর্মগুলিতে বিজনেস পেজ আপনাকে খুলতে হবে। প্রতিদিন বা সপ্তাহে কয়েকটা ছবি পোস্ট করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, লাইভ সেশন দিয়ে কাস্টমারের সাথে কানেক্টেড থাকতে হবে। লোকাল অডিয়েন্স টার্গেট করে বুস্ট বা স্পন্সর অ্যাড চালাতে হবে। অফার, রেগুলার নতুন পণ্য বা সার্ভিসের আপডেট দিতে হবে, যেন মানুষ আপনাকে চিনে এবং মনে রাখে। সর্বশেষে অনলাইন অর্ডার ও ডেলিভারি সিস্টেম চালু করতে হবে। যদি সম্ভব হয় নিজের দোকান অথবা ব্যবসার নামে একটি ওয়েবসাইট তৈরি করতে হবে, অথবা ফুডপান্ডা, পাঠাও, দারাজ এর মতো প্ল্যাটফর্মগুলির মতো মার্কেট প্লেসগুলিতে আপনার যুক্ত হতে হবে। অনলাইন পেমেন্ট অপশন রাখতে হবে যাতে কাস্টমারের জন্য কেনাকাটা করা সহজ হয়, সহজে অর্ডার করতে পারে। অর্ডার কনফার্ম, ডেলিভারি টাইম এবং হচ্ছে আফটার সেলস সার্ভিস এগুলি দিতে হবে। এতে কাস্টমার লয়ালিটি তৈরি হবে। মনে রাখতে হবে অনলাইন উপস্থিতি শুধু বিক্রি বাড়ায় না, বরং আপনার ব্র্যান্ড ইমেজ তৈরি করে এবং লং টার্ম গ্রাহক ধরে রাখতে সাহায্য করে। এখনই সময় আপনার ব্যবসাকে অফলাইন থেকে অনলাইনে আপগ্রেড করার। সো এই বিষয়গুলি ফলো করে আপনার একটা ব্যবসাকে অফলাইন থেকে অনলাইনে নিয়ে আসতে পারেন। আর এরপরে যদি আপনার কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন। সো এই ওয়েগুলি ফলো করে আপনার যে অফলাইন ব্যবসাটা আছে সেটাকে অনলাইনে ট্রান্সফার করতে পারেন। ওকে, আপনাদের যদি ভিডিওটা উপকৃত হয় বলে মনে হয় তাহলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন এবং এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।